আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সোমা হাসান। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজভাবে মজাদার ডিমের রোস্ট। অতিথি আপ্যায়নে আমরা যত আইটেমের রান্নাই করি না কেন, ডিম আমরা অবশ্যই রাখার চেষ্টা করি, কারণ কম খরচের মধ্যে ডিম একটা উচ্চ প্রোটিন সমৃদ্ধ এবং খুবই মজাদার খাবার, যেটা ভাত, পোলা, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে নেই। এখানে আমি চুলায় একটা হাঁড়িতে 8টা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। হাফ চা চামচের মতো লবণ আর হাফ চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এতে করে অনেক সময় আমরা বাজার থেকে কেনা ডিম সেদ্ধ করার পর খোসা ছাড়াতে অনেক কষ্ট হয়, এই তেল আর লবণটা দেওয়ার কারণে খোসাটা খুব সুন্দরভাবে খুলে আসবে। আমি 10 মিনিটের মতো জাল করে ডিমটা সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এখন খোসাটা ছাড়িয়ে ডিমের গায়ে একটু দাগ কেটে নিচ্ছি, এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে ডিমের সাথে মিশে যাবে। এখন আমি ডিমের রোস্টটা রান্না করার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হলে আমি একে একে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো ভেজে আমি ডিমটা উঠিয়ে নিচ্ছি। এখন এই অবশিষ্ট তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1 চা চামচের একটু বেশি ঘি। এখন পেঁয়াজটা নেড়ে চেড়ে যখন বেরেস্তার মতো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আমি এখানে একটু পানি দিয়ে মশলা দিব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি একটু উঁচু করে 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে আছে ছোট ছোট 3টা তেজপাতা, 3টা ছোট সাদা এলাচ, আছে 3 টুকরো দারুচিনি। দিয়ে দিচ্ছি 5-6টা আস্ত কালো গোলমরিচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। একটু কষিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো টক দই। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ পরিমাণ কুসুম গরম পানি আর হাফ চা চামচ লেবুর রস দিয়ে ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি টক দইয়ের বাটিটা ধুয়ে একটু পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা কষাতে কষাতে যখন মশলার একটা কাঁচা গন্ধ চলে যাবে, সুন্দর একটা ঘ্রাণ আসবে আর তেলটা উপরে উঠে আসবে, তখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এখন ডিমের সাথে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে ডিমের ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে মিশে। দিয়ে দিচ্ছি 5-6টা আস্ত কাঁচামরিচ, যেহেতু এটা ডিমের রোস্ট একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো কাজু এবং কাঠবাদাম পেস্ট। এখন সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সব কিছু একটু সুন্দরভাবে 2-1 মিনিট কষিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ জাল করে নেওয়া লিকুইড দুধ। যখন সব কিছু শুকিয়ে একটু গায়ে গায়ে মাখা মাখা চলে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ চিনি আর 1 চা চামচ টমেটো সস। এতে করে ডিমের রোস্টটা কিন্তু অনেক মজা হয়। এখন সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা আর পরে 1 চা চামচ ঘি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি ভীষণ মজার এই ডিমের রোস্ট। আর এই ডিমের রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়, আপনি একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।